আপনি লিখেছেন, শোনা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে জাহান্নাম এবং জান্নাত দেখেছেন। প্রশ্ন হলো, এখনো তো কিয়ামত সংগঠিত হয়নি এবং বিচার শেষ হয়নি, তাহলে কিভাবে তিনি তা দেখলেন? এ প্রশ্ন উত্তর হলো, জান্নাত এবং জাহান্নাম অনেক আগেই সৃজিত হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তৈরি হয়েছে। এটি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের গুরুত্বপূর্ণ একটি আকীদা এবং বিশ্বাস। কোরআন কারীমের বিভিন্ন আয়াত থেকেও বোঝা যায় যে জান্নাত এবং জাহান্নাম আগে থেকেই তৈরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। এবং বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যে রমাদান উপলক্ষে জান্নাতকে সুসজ্জিত করা হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করা হয়। তো এই সমস্ত হাদিসগুলোও প্রমাণ করে যে জান্নাত জাহান্নাম ইতোমধ্যে তৈরি হয়ে গেছে। হ্যাঁ, মানুষকে জান্নাত জাহান্নামে নিক্ষেপ করা কিংবা জান্নাত জাহান্নাম প্রবেশ করানো, এই বিষয়গুলো এখনো বাকি আছে। হ্যাঁ, জান্নাত জাহান্নামের কিছু শাস্তির বিবরণ আমরা দেখতে পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে, সেটা প্রতীকী অর্থে হতে পারে, আরও নানান ব্যাখ্যা হতে পারে, যেটা অদৃশ্যের জগতের বিষয়, সে বিষয়ে আমরা যেটুকু জেনেছি তার বেশি মন্তব্য করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, জান্নাত জাহান্নাম ইতোমধ্যে সৃষ্টি হয়ে গেছে, এটি হলো আহলে সুন্নাত জামাতের আকীদা এবং বিশ্বাস, এবং এটি বিশুদ্ধ।